আমি আমার মতে ওয়াজ করি, আমি কাউকে ফলো করি না। তাহেরি তাহেরির মতো, এখানে কাহিনী কইরা লাভ নাই, কথা কোন ঠিক না বেঠে?
আমরা কোনো সময় মিলাদুন নবী অস্বীকার করি না। মিলাদুন নবী যারা মানে না এরাও মুসলমান হতে পারে না,
এখানে কাহিনী কইরা লাভ নাই। ওকে ওকে তো আমি কি বোঝাতে পারতেছি ইনশাল্লাহ? ঠিক আছে তো? তো ফজর নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? জোহর, আসর, মাগরিব, এশা, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ফজর পড়লেন, কবুলের ওয়ারেন্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, গ্যারান্টি কার্ড নাই। রোজা রেখেছেন, কবুলের ওয়ারেন্টি কার্ড নাই, গ্যারান্টি কার্ড নাই। হজ করেছেন, কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। যাকাত দিয়েছেন, গ্যারান্টি কার্ড নাই, কবুলের ওয়ারেন্টি কার্ড নাই। এত মাহফিলে এসেছেন, গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। এখন প্রশ্ন হলো, হাসরে যখন উঠবেন কিছুই কবুল হলো না, এখন আপনি কি জবাব দিবেন? আপনি দায়িত্বহীন কণ্ঠে বলবেন, দরবারে হাশিমে আলিয়ায় যেতাম, নবীর মহব্বতে কথা শুনতাম, ইবাদতের বাহাদুরি নাই, নবীর মহব্বত আছে। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? কার মহব্বত আছে? আরে কার মহব্বত আছে? এই জন্য নবীকে জানার চাইতে বেশি ভালোবাসতে হবে। আমার নামাজের বাহাদুরি নাই, রোজার বাহাদুরি নাই, হজের বাহাদুরি নাই, একটা বাহাদুরি আছে, একটা বাহাদুরি আছে যে আমি আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। এই জন্য রাসূল বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যদি ঈমান থাকে, কবিরা গুনাহও যদি কইরা ফেলায়, আমি নবী তার জন্য সুপারিশ করব। এটাই হলো দরবার হাশিমে আলিয়ার সিলেবাস। সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরও গলার মধ্যে জাহান্নামের শিকল লেগেছে, একমাত্র আমার নবীকে না মানার কারণে, নবীকে না মানার কারণে। এই জন্য আমরা রসুলকে জানার চাইতে বেশি ভালোবাসি, ঠিক কি না বলেন?
কারণ রাসূলের মিলাদ আপনাকে মানতে হবে। কিন্তু এটা আলোচ্য, এটা কি? এটা আলোচনা করতে পারবেন, যত আলোচনা করবেন। এমন কি কিতাবে লেখছে রাসূলের প্রস্রাব পায়খানা নিয়েও যদি কেউ আলোচনা করে আল্লাহ তার নফল ইবাদত বন্দেগীর সওয়াব দেয়।
কিন্তু ভাই আল্লাহ আপনি আমারে তো কিছু মেধা দিছে, ঠিক না? বাসাত গিয়া বালচের সঙ্গে মাতালায় চিন্তা করবো যে চল্লিশ বছরের জীবন এটা একটু পড়ি তো, তিনটা অধ্যায় আছে, আপনি পড়েন না কেন? আপনার বাপ দাদার ইচ্ছা পড়েন, যেগুলার কোনো এভিডেন্স নাই, কোনো অথেন্টিক কোনো ধরনের কোনো ডকুমেন্টস নাই, এটি হারা জীবন পড়তেছেন আর ওয়াজ করতেছেন। আপনি রাসূলের তিনটা অধ্যায় নিয়ে পড়েন না কেন? চল্লিশ বছরের জীবন ইতিহাসে কোন বিষয়টা উম্মতের জন্য পালন করতে হবে একটা দেখায় দেন। আমার সদ্য গোষ্ঠী আপনার সাথে আসছে, কথা কই না দি। হ্যাঁ, আপনি কোনোদিন মরার আগ পর্যন্ত সময় দিছি আপনার, কিন্তু আপনি এটা বোঝার চেষ্টা করেন চল্লিশ বছরের জীবন ইতিহাসটা আলোচনার বিষয়। যেমন আলোচনা কি, রাসূল জন্ম কিভাবে গ্রহণ করছে আমরা আলোচনা করতে পারবো, রাসূলের চল্লিশ বছরে কি কি করছে আমরা আলোচনা করতে পারবো, কিন্তু পালন করুম কেমনে রে ভাই? এসব কুরআনই নাজিল হইছে না। চল্লিশ বছর পরে তেইশ বছরের জীবনীটাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আপনাকে শুধু আলোচনা করলে চলবে না, আপনাকে পালন করতে হবে। তাই অনেক মানুষ চিন্তা করে দেখছে যে এটা তো পালন করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, এর লেগে এরা নাম দিছে কিতা মারেফত, কিতা বলে এটা গুফন। রাসূলের বিদায় বাসনে কোন জিনিস কি গুফন রেখে গেছে? এ জবাব দিবেন। রাসূল বলছে আমি যা আল্লাহ আমার কাছে বলছিল সব আমার উম্মতের মধ্যে প্রকাশ করছে, কোনো কিছু আমি গোপন রাখি নাই। তাহলে তুমি কয়টা আপনার এলেম নাই? এরা কেমন জানে কয় এটি মারেফতের এলেম আমরা নাই। রাসূল সব প্রকাশ করে গেল, তোর কাছে বুঝি আইন আলাদা ওহী নাজিল করছে? নাজিল করতে পারে, শয়তান আছে তো। এদেরকে যদি জিগায় নামাজ ফরজ না করে হয় মারেফত ওয়ালার নামাজ লাগে না, এটা আমরা সেই শরীয়তের কাজ শেষ করে পড়ছি।